আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহ। আপনারা শুনছেন Hasans Story.
Yasin মসজিদ থেকে আসরের নামাজ পড়ে ফিরল। আজ ওর মনটা খুবই বিষণ্ণ। ছাদে গিয়ে বসলো। তখনই বাড়ি থেকে ফোন আসলো। ইয়াসিনের বড় বোন ইয়াসমিন চার মাসের প্রেগন্যান্ট। এই সময়ে বাপের বাড়ি এসেছে মায়ের কাছে থাকতে। প্রতি সপ্তাহে তার স্বামীও আসে দেখা করতে এবং প্রয়োজনীয় জিনিসপত্র দেওয়ার জন্য। ইয়াসমিন, হ্যালো ভাই, কিরে কি খবর, কেমন আছিস? পরীক্ষা তোর কেমন হয়েছে? ইয়াসিন, আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। তোমার না ফোন নষ্ট হয়ে গিয়েছিল, ঠিক হলো কিভাবে? ইয়াসমিন, তোর ভাই কিনে এনেছে নতুন ফোন। রেহানা, রিমি, ছোট মা, খালু সবাই কেমন আছে রে? ইয়াসিন বিষণ্ণ মনে, আলহামদুলিল্লাহ সবাই ভালোই আছে। তোমার শরীর কেমন আছে আপু? নিজের যত্ন ঠিকঠাক মতো নাও তো? ইয়াসমিন, চিন্তা করিস না, মা আছে না, সারাদিন শুধু খাইতে বলে। আচ্ছা, কণ্ঠ এত বিষণ্ণ মনে হচ্ছে কেন তোর? দে ওদের সাথে একটু কথা বলি। ইয়াসিন, হ্যাঁ দিচ্ছি। জানো আপু, ভালোই হয়েছে, আমার টাকা বেঁচে গিয়েছে, তোমার জন্য আর ফোন কিনতে হবে না। ভাইকে অনেক অনেক thanks জানাইও। এই নাও, ছোটো মার সাথে কথা বলো। এদিকে রেহানা আসতে আসতে অনেক দেরি হচ্ছে, কারণ জ্যামে আটকা পড়ে গেছে। রহমান সাহেব বারবার ফোন করছে, টেনশনে পাগল হয়ে যাচ্ছে। রিমিকে বলছে ডায়েরি থেকে মুনিয়ার নাম্বারটা খুঁজে বের করতে। তখন ইয়াসিনের টনক নড়ল যে রেহানা তার মানে বাড়িতে নেই, এর জন্যে আমি পরীক্ষা দিয়ে আসার পরে একবার রুম থেকে বের হয়নি, আসলে ও তো বাড়িতেই নেই। ইয়াসিন, রেহানা কোথায় গিয়েছে রিমি? তাও আবার একা? রিমি ডায়েরির পেজ খুঁজতে খুঁজতে, জানি না ভাইয়া, মা বলল মুনিয়াপুর সাথে আরবি আপুদের বাসা গেছে, বলে গেছে ফিরে আসবে দ্রুতই, কিন্তু এখনো আসেনি। ইয়াসিন তো সেরকমই দুশ্চিন্তা পড়ে গেল। তার মানে আমি যাকে দেখেছিলাম রেহানাই ছিল। ইস, আমি যদি জানতাম ওকে একা যেতে দিতাম না। ইয়াসমিন এখন সাজেদা বেগমের সাথে কথা শেষ করে রহমান সাহেব আর রিমির সাথে কথা বলল। এদিকে ব্যাগের ভেতর ফোন বাজছে, কিছুই খেয়াল করছে না রেহানা। জীবন, কি কথা হলো মা? জীবনের মা, তারা রাজি, ফোন করে জানাবে কবে এঙ্গেজমেন্ট ফিক্স করবে। জীবন তো খুশিতে লাফাচ্ছে আর বলছে, রেহানা রাজি হয়েছে মা? সত্যি আমি বিশ্বাস করতে পারছি না। রেহানা কি বলল? জীবনের মা, আর রেহানা তো বাড়িতেই নেই, বান্ধবীর বাসা নাকি গিয়েছে, সন্ধ্যায় ফিরবে। কি, রেহানা সন্ধ্যায় ফিরবে? হ্যাঁ, রেহানার মা তো আমতা আমতা করে তাই বলল। আচ্ছা মা, ওই বাড়িতে একটা ছেলেকে যেতে দেখলাম, কে সে? রেহানার খালতো ভাই নাকি, চাকরির পরীক্ষা দিতে এসেছে। আমি আর ভাবলাম রেহানা মায়ের মুখটা একবার দেখে আসবো, তা তো কিছুই হলো না।
জীবন হন্তদন্ত হয়ে বাড়ি থেকে বেরিয়ে গেল। ইয়াসিন, খালু আমি চাইলে একবার রেহানা যেখানে গিয়েছে সেখানে গিয়ে খোঁজ নিতে পারি। রহমান সাহেব, কিরকম বুদ্ধিহীন মেয়ের মতো কাজ করেছে। আরোহীদের বাসায় থাকলে একবার ফোন তো করে জানাবে। ফোন করেই যাচ্ছে, ধরানোর নাম নেই। ওফ, চিন্তায় আমার প্রেশারটা বেড়ে যাচ্ছে। সাজেদা বেগম, রিমি তোর বাবার জন্য লেবুর শরবত নিয়ে আয় তো। ইয়াসিন বলল, খালু আমি তাহলে যাই। সাজেদা বেগম, আচ্ছা বাবা যাও, ফোন করে জানিও। রহমান সাহেব, দাঁড়াও আমিও যাব। ইয়াসিন, খালু আপনি তো অসুস্থ, যেতে পারবেন? সাজেদা বেগম, ইয়াসিন তো যাচ্ছেই, এই অবস্থায় আপনার কষ্ট করে যেতে হবে না। ইয়াসিন বিসমিল্লাহ বলে বেরিয়ে পড়ল। এদিকে রেহানা বাস থেকে নেমে মনেকে বিদায় জানিয়ে কোনো রিক্সা না পেয়ে হাঁটতে শুরু করে বাড়ির দিকে। আল্লাহর কাছে মনের অভিযোগগুলো তুলে ধরতে ব্যস্ত এখন রেহানা। এদিকে জীবন পুরনো সেই দিনগুলোর মতো বাইক নিয়ে গলিতে দাঁড়িয়ে রেহানার জন্য অপেক্ষা করছে। কতগুলো চামচাও সাথে রয়েছে। এদিকে ইয়াসিন রেহানাকে ফোন করছে আর হেঁটে চলছে সামনের দিকে। ফোনের শব্দ শুনে রেহানার কিছুটা ধ্যান ফিরল যে বাড়িতে তো সবাই টেনশন করছে, রেহানা ফোন রিসিভ করবে কি করবে না এটা ভাবছে। ঠিক তখন জীবন রেহানাকে দেখতে পায়। আগের মতো রেহানার পথ আটকে দাঁড়ায় চাপা গলিতে। সাথে থাকা ছেলেগুলোকে চলে যেতে বলে। সন্ধ্যার সময় রাস্তায় কেউ নেই, একটু পরই মাগরিবের আজান দিবে। রেহানা প্রথমে খেয়াল করে না, হঠাৎ করে নিজের সামনে মানুষ দেখতে পেয়ে ভয় পেয়ে যায় রেহানা। ওর শরীর কেঁপে ওঠে আর ভুল করে ফোন রিসিভ হয়ে যায়, কিন্তু রেহানা বুঝতে পারে না। জীবন কিছু বলতে যাবে তখনই ফোনের ভেতর থেকে শব্দ আসে, রেহানা, হ্যালো রেহানা, কথা বলো। রেহানা তুমি এখন কোথায়? তুমি কোথায় রেহানা? আমার অনেক টেনশন হচ্ছে তোমার জন্য। রেহানা শুনতে পাচ্ছ? রেহানার ফোনে ছেলে কণ্ঠ শুনতে পেয়ে জীবনের মাথায় রক্ত উঠে যায়। জীবন চেঁচিয়ে বলে, কে এই ছেলে রেহানা? তুমি শুধু আমার, বুঝতে পেরেছ? তুমি শুধুই আমার। ফোনটা দাও। মানে পুরনো বিষয়টা মাথার উপর দিয়ে যাচ্ছে রেহানার। রেহানা কথা বলতে চাচ্ছে না, কারণ ওর কণ্ঠর পর্দার খেলাফ হবে। রেহানা জানে জীবন পাগলের মতো আচরণ করে। একবার স্কুলে একটা ছেলে শুধু রেহানাকে বই এনে দিয়েছিল, ব্যাস স্যারদের সামনেই ওকে অনেক মেরেছে, এমনকি হাতও ভেঙে দিয়েছে। এমনকি আরোহীকেও মাঝে মাঝে হিংসা করতো জীবন। এদিকে ইয়াসিন জীবনের চিৎকার শুনতে পেয়ে ভয় পেয়ে যায় ক্ষণিকের জন্য। ভাবতে থাকে কার সাথে আছে রেহানা, কোনো বিপদে পড়েনি তো? দৌড়ে বাস স্ট্যান্ডের দিকে আসতে থাকে ইয়াসিন। এদিকে জীবন ফোনটা কেটে দেয় এবং ওর পাগলামি বাড়তে থাকে। জীবন কান্না করতে করতে বলে, কি দোষ করেছে আমি রেহানা? তোমাকে ভালোবেসেছি, এটাই আমার দোষ। এতটা বছর ধরে তোমার জন্য অপেক্ষা করছি, সেটাই কি আমার দোষ? কি নেই আমার মধ্যে? আমাকে ভালোবাসো না কেন? আরে তুমি বললে তো জানটাও দিয়ে দেব, একবার শুধু বলেই দেখো। এ বলেই রেহানার হাত ধরতে যাবে জীবন। রেহানা ভয়ে দুপা পিছিয়ে পেছনের দিকে দৌড়াতে থাকে।
জীবন বলে, আজ তুমি আমার থেকে পালাতে পারো না, আমার উত্তর না দিয়ে তুমি কোথাও যেতে পারো না। এ বলে জীবন রেহানার পেছনে পেছনে যেতে থাকে। রেহানা বারবার আল্লাহকে ডাকছে, আর কি করবে বুঝতে পারছে না। জীবনকে দিয়ে কোনো বিশ্বাস নেই। রেহানার তেমন কিছুই করবে না, তবে ওর মাথা ঠিক নেই, গায়ে হাত দিতে পারে, হাত ধরে কথা বলতে চাইবে, আর এটাই তো হারাম। পেছনে জীবন এসে দেখে রেহানা দৌড়াচ্ছে আর পেছনে একটা ছেলে। রেহানা সামনে রাস্তা দেখতে না পেয়ে থেমে যায়। জীবনে রেহানা হাত ধরতে যাবে, সেই মুহূর্তে ইয়াসিন এসে জীবনের হাত ধরে একটা ঘুষি মারে মুখে। ব্যাস, রক্তারক্তি অবস্থা। জীবন কি আর থেমে থাকবে? দুজনে তো মারামারি করছে। ইয়াসিন, লজ্জা করে না এমন সন্ধ্যায় একটা মেয়েকে হ্যারাস করছিস, তাও আবার আমার জীবন? আমার কি কি আমার? রেহানা শুধুই আমার, আর কারো নয়। ইয়াসিন, রেহানা তুমি এখানে থেকে চলে যাও। কে তুই, কে তুই যে রেহানার নাম ধরে ডাকছিস? আল্লাহর হস্তে নারীর পর্দা রক্ষা করতে শিখ। এদিকে রেহানা পাড়ার দারোয়ান কাকাকে ডেকে নিয়ে আসে। তিনি এসে দুজনকে আলাদা করে। জীবনের নাক দিয়ে রক্ত বের হচ্ছে, কপাল ফেটে গেছে। এদিকে ইয়াসিনের ঠোঁট ফেটে গেছে, হাত দিয়ে রক্ত বের হচ্ছে। দারোয়ান কাকা, এখানে এসব কি হচ্ছে? ইস, কি খারাপ অবস্থা, মারামারি করার আর জায়গা পাস না তোরা। যা যা, যে যার বাড়িতে চলে যা। রেহানার ফোনটা মাটিতে পড়ে আছে, স্ক্রিন ফেটে গেছে। ইয়াসিন কখনো মারামারি করে না, তবুও করলে এরকমভাবে নয়। জীবন আর ইয়াসিন দুজন দুজনের দিকে রাগী দৃষ্টি নিয়ে তাকিয়ে আছে এবং বড় বড় নিঃশ্বাসও নিচ্ছে। তখনই লোকজন জড়ো হয়। সবাই ভাবে মামুলি মারামারি হয়তো। জীবনকে ওদের বাড়ির দিকে নিয়ে যায়। রেহানা ভাঙা মোবাইল দিয়ে ইয়াসিনের গায়ে জোরে একটা ধাক্কা দেয়। ইয়াসিনের দিকে রাগান্বিত চোখে তাকায়। ইয়াসিন বুঝতে পারে, মাথা নিচু করে রেহানার সাথে চলতে থাকে। রেহানা, শুক্রিয়া কাকা, তুমি না আসলে আজ দুজনের একজন হয়তো খুন হয়ে যেত কাকা। আচ্ছা, কি হয়েছে ঘটনা? রেহানা, তেমন কিছুই না কাকা, আমি তো এইভাবে অবাক হচ্ছি, মারামারির মতো জঘন্য কাজও মানুষ কিভাবে করে। ঝামেলা হলে তা তো কথাবার্তার মাধ্যমে মিটমাট করা যায়। কাকা, আর চিন্তা করিস না, তুই ভালো আছিস তাতে আমি খুশি। আর বাবা, এইসব ছেলেদের সাথে লাগতে যেও না, তোমাকে দেখে তো ভালো ছেলেই মনে হয়, সাবধানে থাকবে। মাগরিবের আজান দেওয়া শেষ, এইমাত্র দুজনে বাড়ি ফিরল। সবার প্রশ্নের উত্তরে বলল, পরে খুলে বলবে। হ্যাঁ না, নিজের রুম থেকে ইয়াসিনের দেওয়া মেডিসিনের জিনিসপত্র নিয়ে এসে টেবিলে জোরে শব্দ করে রাখলো এবং অভিমানী সুরে বলল, মা এই নাও, কি অবস্থা একবার দেখেছ? এ বলে উপরে চলে যায়। ইয়াসিন সবটা খুলে বলে রহমান সাহেব আর সাজেদা বেগমকে।
গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো তা কমেন্টে জানাবেন। এমন নতুন নতুন আরও গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি অন করে দিন। Thank you for watching our video.